যারা আন্দোলন করছেন তারা যদি বলতেন, আমি কে, তুমি কে, আমরা বাঙালি, আমরা মুক্তিযোদ্ধার সন্তান।
চলতি বছরের ১৩ আগস্ট গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানীর সদরঘাট এলাকা থেকে গ্রেপ্তার করা হয় সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে। বর্তমানে তিনি কারাগারে রয়েছেন। এরই মধ্যে সাবেক এই মন্ত্রীর বিরুদ্ধে বিদেশে টাকা পাচার ও জায়গা দখলের প্রমাণও পেয়েছে দুর্নীতি দমন কমিশন। দপ্তরটির মহাপরিচালক আক্তার হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। দুদক জানিয়েছে, ত্রিশাল এবং পূর্বাচলে নিজ নামে অবৈধ সম্পদ ক্রয়ের অভিযোগ ছিল তার বিরুদ্ধে, যার ধারাবাহিকতায় অনুসন্ধান চালিয়ে এসব তথ্য পাওয়া যায়। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন সময়ে তিনি এসব দুর্নীতি করেছেন বলেও জানিয়েছে দপ্তরটি।
অভিযোগ সংশ্লিষ্ট জনাব আনিসুল হকের বিরুদ্ধে নিজ নামে কসবা, ত্রিশাল এবং পূর্বাচলে ৬.৮০ একর জমি ক্রয়, সিটিজেন ব্যাংক, এক্সিম ব্যাংকে বাংলাদেশে শেয়ারের পরিমাণ ৪০.১০ কোটি টাকা, সঞ্চয়পত্র, বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা এবং অন্যান্য বিনিয়োগ প্রায় ২৩,২৬,৭৯,৮৮৪ টাকা সহ স্থাবর অস্থাবর সম্পদের তথ্য ছিল অভিযোগে। সে অভিযোগের প্রেক্ষিতে গোয়েন্দা তথ্য অনুসন্ধান করা হয়েছে।
অতীতে অর্থ ফেরাতে দুদকের তেমন কোনো সফলতা না থাকলেও এবার জোরে সোরে দৌড়ঝাঁপ শুরু করেছে দপ্তরটি। ইতোমধ্যেই দুদক, FBI, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘের ইউএনওডিসির সাথে বৈঠক করেছে। দুদকের এই কর্মকর্তা নিশ্চিত করেছেন, সাবেক আইনমন্ত্রী ক্ষমতার অপব্যবহার করে সিটিজেন ব্যাংকের চেয়ারম্যান তৌফিকা আহমেদের সঙ্গে যোগসাজশে এসব দুর্নীতি করেছেন।
আইনমন্ত্রী জনাব আনিসুল হকের বিরুদ্ধে ক্ষমতায় থাকাকালীন সময়ে জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জন এবং তার সহযোগী হিসাবে জনাব তৌফিকা করিম, যিনি চেয়ারম্যান সিটিজেন ব্যাংক, তার মাধ্যমে বিদেশে অর্থ পাচারের অভিযোগ ছিল। সে অভিযোগের প্রেক্ষিতে গোয়েন্দা তথ্য অনুসন্ধান করা হয়েছে। তথ্য অনুসন্ধানে অভিযোগের সত্যতা পাওয়ায় কমিশন কর্তৃক এ বিষয়ে প্রকাশ্য অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
শুধু এই আইনমন্ত্রী নয়, দুদকের অনুসন্ধানে উঠে এসেছে মুন্সিগঞ্জ ১ আসনের সংসদ সদস্য মঈনুদ্দিন আহমেদের দুর্নীতিও, যেখানে তার স্ত্রী জড়িত থাকার প্রমাণও পেয়েছে।
জনাব মহিউদ্দিন আহমেদ এবং তার স্ত্রী সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মুন্সিগঞ্জ জেলা আওয়ামী লীগ জনাব সোহানা তাহমিনা, তার বিরুদ্ধেও নানা অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ ছিল।
আওয়ামী লীগ সরকার পতনের পর একের পর এক গ্রেপ্তার হচ্ছেন মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য সহ শীর্ষস্থানীয় দলীয় নেতাকর্মীরা। এছাড়াও আনিসুল হক, মঈনুদ্দিন আহমেদের মতো অনেকেরই দুর্নীতির লম্বা ফিরিস্তি বেরিয়ে আসছে একের পর এক। Bijan Kumar, South Asian Times, Dhaka.